আসসালামু আলাইকুম দর্শক। গতকাল একটা বিশাল দিন ছিল বাংলাদেশের জন্য, বলতে বলতে গেলে অন্তর্বর্তী সরকারের জন্য একটা গেম চেঞ্জিং ডে ছিল গতকাল। বাংলাদেশের রাজনীতিতে এটি হতে পারে একটা বিশাল গেম চেঞ্জিং মোমেন্ট। হ্যাঁ, ডেফিনেটলি আওয়ামী লীগের যারা কর্মীরা রয়েছে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিয়ে সকল জায়গায় নানা কথা, নানা লজিক টানার চেষ্টা করছে, যেটা তারা পাঁচই আগস্টের পর থেকেই করে যাচ্ছে এবং এটাই স্বাভাবিক, এটাই করে যাবে তারা, এটাই বাস্তবতা। কিন্তু সেটিকে যদি আমরা নজর আন্দাজ করি তবে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের আপকামিং যারা ক্ষমতায় যেতে চাইছে বা রাজনৈতিক দলগুলোর জন্য, ইনক্লুডিং ছাত্র এবং অন্তর্বর্তী সরকার, সকলের জন্যই গতকাল ছিল একটা গেম চেঞ্জিং মোমেন্ট। এবং সেই গেম চেঞ্জিং মোমেন্টটা কি সেটা সকলেই জানেন যে জাতিসংঘ তাদের পাঁচই আগস্ট নিয়ে, মানে জুলাই আগস্টের এই অভ্যুত্থান নিয়ে তারা কিন্তু ফাইনালি অফিসিয়াল যে রিপোর্টটি সেটি তৈরি করেছে এবং সেটি প্রকাশ করেছে। এবং সেই রিপোর্টে যা বলা হচ্ছে সেটি হচ্ছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে এবং আসলে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘনে আসলে জড়িত, এটাই কিন্তু সেই রিপোর্ট বলছে। এবং আমি যদি একটু রিপোর্টটা একটু শর্ট করে যদি আগে আপনাদেরকে পড়ে শোনাই এবং তারপর আমি সেই রিপোর্ট, তারপর সেটা নিয়ে আর কি বিস্তারিত আলোচনা করব। গত বছর ছাত্র জনতার আন্দোলন চলাকালে ধারাবাহিকভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত ছিল শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। বুধবার মানে গতকাল জেনেভায় অবস্থিত জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে এক সংবাদ সম্মেলনের প্রতিবেদন এই এই প্রতিবেদন প্রকাশ করা হয়। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক উদ্বোধনী বক্তব্য দেন। প্যানেল সদস্য হিসেবে আরও উপস্থিত ছিলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রধান রবি মাঙ্গোভেন, মানবাধিকার কর্মকর্তা জ্যোৎস্না পাউদেল ও প্রধান মুখপাত্র রাভিনা শামদাসনি। এই রিপোর্টটিতে যা বলা হচ্ছে সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থানে চোদ্দশোরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে থাকতে পারে। এটা হচ্ছে মানব আপনার অভ্যুত্থানের পর জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তথ্যটিতে আরো বলছে, জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে এক হাজার চারশোরও বেশি মানুষকে হত্যা করা হয়ে থাকতে পারে। তখন হাজার হাজার মানুষ আহত এবং তাদের অধিকাংশই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত।
ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিগত আওয়ামী লীগ সরকার ও নিরাপত্তা গোয়েন্দা সংস্থাগুলোর পাশাপাশি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত সহিংস গোষ্ঠীগুলো গত বছর ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন চলাকালীন ধারাবাহিকভাবে গুরুতর মানব মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল। উচ্চপদস্থ কর্মকর্তার সাক্ষ্য ও অন্যান্য প্রমাণের ভিডিওতে ভিত্তিতে প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বিক্ষোভকারী এবং তাদের সমর্থকদের উপর আক্রমণ, সহিংস দমন পীড়ন এর জন্য একটি আনুষ্ঠানিক নীতি অনুসরণ করা হয়েছিল। এতে মানবাধিকার বিরুদ্ধে অপরাধ সংঘটিত হওয়া আশঙ্কা রয়েছে, যা জরুরি ভিত্তিতে আরও তদন্তের প্রয়োজনীয়তা রয়েছে। নিহতদের মধ্যে আপনার যেটি বলা হচ্ছে, এক জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়ে থাকতে পারেন। আহত হয়েছে হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর গুলিতে আহত। নিহতদের মধ্যে বারো তেরো শতাংশ শিশু ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ওই সহিংসতায় তাদের পুলিশ, bangladesh পুলিশ জানায় যে ওই সহিংসতায় তাদের চৌচল্লিশ জন কর্মকর্তা প্রাণ হারান। বিক্ষোভের সূত্রপাত হয়েছিল, এগুলো হচ্ছে এক এক করে আমরা জানি উপায়গুলো কি। এখানে একটা জিনিস বলে রাখা ভালো দর্শক, যেই bangladesh পুলিশ বলছে তাদের চৌচল্লিশ জন কর্মকর্তা প্রাণ হারিয়েছে। আমি এখন পর্যন্ত আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে, তারপর আওয়ামী লীগের প্রধান মানে যিনি সভাপতি শেখ হাসিনা, সাবেক সাবেক প্রধানমন্ত্রী যিনি এখন ভারতে রয়েছেন, তাদের যে কান্নাকাটি পুলিশ কর্মকর্তাদের জন্য, যে পুলিশ কর্মকর্তাদেরকে মেরে ফেলেছে, এত কান্নাকাটি কখন করে মানুষ? এত কান্নাকাটি কিন্তু করে যখন কেউ আপন হয়, নিজের ঘরের মানুষ হয়, তখনই কিন্তু আহ কান্নাকাটি করে। এখন আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, একটা অভিযোগ আছে আওয়ামী লীগের উপরে যে আওয়ামী লীগ ছাত্রলীগের অনেককে পুলিশে ঢুকিয়েছে বা ইন্ডিয়া থেকে মানে ভারত থেকে অনেককে এনে পুলিশে ঢুকিয়েছে এবং নানান কার্যক্রম সেখানে ঘটেছে এবং নানান কথাবার্তা, এগুলো একটা অভিযোগ কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে রয়েছে। এখন এই যে আওয়ামী লীগ এত কান্নাকাটি করছে পুলিশের জন্য, তার মানে কি তারা আওয়ামী লীগের লোক, তার মানে আওয়ামী লীগের ঘরের, আওয়ামী লীগ ঘরানার, এটাই কি প্রমাণ করছে? এটা আমার একটা প্রশ্ন থেকে গেল। এবং দ্বিতীয়ত হচ্ছে, এই যে চোদ্দশোরও বেশি মানুষ নিহত হয়ে থাকতে পারে এবং আপনার বারো তেরো শতাংশ শিশু ছিল তাদের মধ্যে, তো এই যে এতগুলো মানুষ মানে মারা যেয়ে থাকতে পারে, তারও বেশি যেয়ে থাকতে পারে, একটাবারও কি আমি তাদের জন্য কান্না আওয়ামী লীগের কারোর দেখেছি? দেখি নাই। আমি কথা বলতে শুনেছি না। সেদিনও তো আওয়ামী লীগ সভাপতি যিনি শেখ হাসিনা আছেন, তিনি কিন্তু কথা বলেছেন, কিন্তু তার কথায় কিন্তু সেই কষ্টটা অনুভব করতে পারেনি দেশ। এগুলো কিন্তু আশেপাশে সকল জায়গায় কথা হচ্ছে, মানে মানুষ মারা গেছে, সাধারণ জনতা মারা গেছে, সেটি নিয়ে কোনো কথা হয়নি। অথচ আপনার মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা মারা, ডেফিনেটলি তার যারা মারা গেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা যদি সৎ হয়ে থাকে, তারা যদি ভালো হয়ে থাকে, তাদের যদি কোনো দোষ থেকে না থাকে, ডেফিনেটলি তাদের জন্য আমি মানে কষ্ট পাচ্ছি এবং উপরওয়ালা আল্লাহ পাক যেন তাদেরকে ক্ষমা করে দেয়। কিন্তু তাদের যদি কোনো দোষ থাকে সেটা শাস্তি উপরওয়ালা তাদেরকে দেবেন। এবং বাকি যেই মানুষগুলো বিনা কারণে মারা গেল, তাদের সেই শিশুদের কথা কি হলো? অতএব এই যে রিপোর্টটি, এই রিপোর্টটি এমন একটা সময়ে এই রিপোর্ট আসছে, ঠিক যেই সময়টিতে আর কিছুদিন পরেই হয় ট্রাম্প এবং মোদির একটা বৈঠক আছে এবং ঠিক তার আগ দিয়ে এই রিপোর্টটি পাবলিক মানে পাবলিক করা হলো। এখন দেখার ব্যাপার যে এই রিপোর্টটি নিয়ে কোথায় কোথায় কি হয়। এই রিপোর্টটি নিয়ে অলরেডি দেশি বিদেশি গণমাধ্যমগুলোতে কথা হয়েছে এবং তারপর আমরা যেটি দেখলাম যে অভ্যুত্থানে মানে একটা রিপোর্ট করা হয়েছে যে জাতিসংঘ বলছে যে অভ্যুত্থানে আহত তেরো হাজার পাঁচশো উনত্রিশ জন, গ্রেফতার এগারো হাজার সাতশো দুই জন। তারপর অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব যেটি বলছিলেন সেটি হচ্ছে যে সারা দেশে সাতশো আটশো আয়নাঘর সব খুঁজে বের করা হবে। এখন এই যে প্রধানমন্ত্রীর প্রেস সচিব যেই কথাটি বললেন যে বাংলাদেশে যত আয়নাঘর আয়নাঘর আছে সবগুলো খুঁজে বের করা হবে, গুম বিষয়ক তদন্ত কমিশনের তথ্য অনুযায়ী আমরা জেনেছি এটা সংখ্যা সাতশো আটশো সাতশো থেকে আটশো কিছু একটা হবে। এগুলো শুধু ঢাকায় নয়, দেশের বিভিন্ন জায়গায় প্রান্তরে অঞ্চলে আয়নাঘর ছিল। হিউম্যান রাইটস ওয়াচকে নিরাপত্তা বাহিনীর কর্মকর্তারা বলেছে যে গুম খুনের পেছনে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশ ছিল। তার মানে হচ্ছে যে প্রেস সচিব বলছেন যে এখানে শেখ হাসিনার নির্দেশ ছিল। তার মানে এই যে প্রিভিয়াস রেজিম যেটা ছিল, কি পরিমাণ জনগণের উপরে বুলডোজার চালিয়েছে সেটি একটা গ্রাফ বা সেটার একটা চিত্র কিন্তু এই রিপোর্টটি থেকে পাওয়া যায়। এখন এই রিপোর্টটিকে নিয়ে অন্তর্বর্তী সরকার অনেক মানে ভালো কিছু একটা করতে পারেন এবং রাজনৈতিক দলগুলো এই রিপোর্ট থেকে একটা শিক্ষা পেতে পারেন। অবশ্যই এখানে আমি bnp, জামায়াত সহ অন্যান্য যারা রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে ভুল ভাল রাজনীতি না করে দেশের জনগণের স্বার্থে রাজনীতি করেন। দুর্নীতি বাংলাদেশ থেকে একদমই মুছে ফেলা সম্ভব না, দুর্নীতি থাকবেই, কিন্তু দুর্নীতির মাত্রাটা যত পারেন কমায় আনেন। এটা আপনাদের জন্য ফরজ হয়ে গেছে, অন্যথায় কোনো না কোনো দিন আপনাদেরও বিচার হতে পারে ঠিক পাঁচই আগস্টের মতো। পাঁচই আগস্ট না হলে তার থেকেও ভয়ানক কিছু হতে পারে, আবার তার থেকে কমও কিছু হতে পারে। অতএব দেশের জনগণ, বাংলাদেশের জনগণ খুবই আনপ্রেডিক্টেবল একটা গোষ্ঠী যারা দ্রুতই কাউকে মাথা মানে মাথায় তুলতে পারে, আবার মাথা থেকে নামাতে পারে। অতএব রাজনৈতিক দলগুলোকে বলছি যে আপনারা জনগণের স্বার্থে রাজনীতি করুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের স্বার্থে কাজ করুন এবং দেশের মানুষ যা চাইছে তা বোঝার চেষ্টা করুন, মানুষের পালস বোঝার চেষ্টা করুন এবং সেই ভাবেই রাজনীতি করুন। সেই পুরনো মডেলের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশে এক নতুন ধারার রাজনীতি শুরু হওয়া উচিত এবং সেটি আপনাদের মাধ্যমে হওয়া উচিত। আশা করছি যে আপনারা যাদের কাছে এই কথাগুলো পৌঁছে যাবে তারা হয়তোবা এগুলো নিয়ে একটু ভাববেন। ধন্যবাদ।